আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। Ahsas Collection থেকে আমি আক্তার হোসেন রাফিদ আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি আমাদের এহসাস কালেকশনের অঢেল প্রোডাক্ট থেকে। আমি আজকে চারটা প্রোডাক্ট আপনার সাথে পরিচয় করিয়ে দিব। অলরেডি আমরা যে এই চারটা প্রোডাক্টের সাথে আমরা সবাই পরিচিত আছি, তবে নতুন করে কেন পরিচয় করে দিব সেটা আমরা বিস্তারিত জানবো। আমি প্রথমে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে সরিষার তেল। বলো ভাই, সরিষার তেল নিয়ে পরিচয় করা দেওয়ার কি আছে? না, আসলে সরিষার তেল আমরা যারা রেগুলার ইউজ করি তারা তো জানি সরিষার তেল সব জায়গাতেই পাওয়া যায়, বাজার হাটে ঘাটে সব জায়গাতে পাওয়া যায়। তবে হ্যাঁ, আমি সরিষার তেল নিয়ে কেন কথা বলবো, কারণ বাজার হাটে ঘাটে আপনি সব জায়গাতেই সরিষার তেল পাবেন। সব সরিষার তেল কিন্তু সরিষার তেল না। এটা আপনি যদি সচেতন ব্যক্তি হয়ে থাকেন তাহলে সেটা আপনি অবশ্যই আমার কথার মানেটা বুঝবেন। তো আমাদের সরিষার তেল নিয়ে আমি কেন কথা বলবো, এক নাম্বার হচ্ছে আমরা সরিষার তেল Ahsas Collection থেকে বিক্রি করতেছি একেবারে সাশ্রয়ী মূল্যে। আমরা আশেপাশে থেকে যেই দামে আমরা কাঠের ঘানি ভাঙা সরিষার তেল পাই তার থেকে অনেক কমে আপনি আমাদের Ahsas Collection থেকে পাবেন। কেননা Ahsas Collection স্বল্প মূল্যে অল্প লাভে তারা ব্যবসা করতেছে, যেন প্রত্যেকটা পিওর প্রোডাক্ট প্রতি ঘরে ঘরে মানুষ খাক, খেয়ে যেন তারা সবাই সুস্থ থাকে, সেটাই। তো এই Ahsas Collection থেকে আপনি একেবারে 100% পিওর সরিষার তেল পেয়ে যাবেন ন্যায্য মূল্যে, যেটা আপনার আশেপাশে বলেন, আপনার আত্মীয় স্বজন বলেন, কেউ আপনাকে সেম মূল্যে দিতে পারবে না। এটা Ahsas কালেকশনের পক্ষ থেকে একটা চ্যালেঞ্জ। আর তাহলে আপনি সাশ্রয়ী মূল্যে পাচ্ছেন এক, দ্বিতীয়ত হচ্ছে কি 100% পিওর পাচ্ছেন। যারা সরিষার তেল সম্পর্কে বিশেষজ্ঞ আপনারা চাইলে আমাদের তেলটা আপনি পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারেন। আর আমাদের Ahsas Collection থেকে এটা প্রচুর পরিমাণে সেল হয়। এটার মূল কারণ হচ্ছে গিয়ে আমাদের তেল একবার যে খায় সে বারবার নিতে বাধ্য হয়। কারণ এক হচ্ছে বললাম তো টাকায় মানে সাশ্রয়ী মূল্য, টাকা বাঁচতেছে। আর দুই নম্বর হচ্ছে প্রোডাক্টটার গুণগত মান এবং স্বাদ অতুলনীয়। তারপর আমি যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, আমাদের বাংলাদেশের জাতীয় প্রোডাক্ট, বিশেষ করে যারা ফুড নিয়ে কাজ করে বা যারা ফুড খাবার বেশি পছন্দ করে, ফুড বলতে মানে প্রাকৃতিক ফুডগুলো আর কি, তার মধ্যে থেকে মধু। তো মধু লাভার যারা, তারা আসলে মধু চিনতে ভুল করে না। আর যারা মধু মোটামুটি চিনে না কিন্তু বিভিন্ন জায়গা থেকে বাজার হাট বাজার চিপা চাপা থেকে কিনে নিয়ে আসে, কিন্তু মধুর বদলে সে কি খাচ্ছে সে নিজেও জানে না। তো মধু আমাদের Ahsas কালেকশনে পাবেন, তবে বাজারের মধু আমাদের মধু এক না, হাট বাজারের বা বিভিন্ন সেক্টরের মধু আমাদের মধু এক নয়। আমাকে ব্যক্তিগতভাবে আপনারা সবাই চেনেন, আমি একজন ইসলামিক নাশিদ শিল্পী, পাশাপাশি অনেক কিছু নিয়ে কাজ করি। এক একজন আমাকে এক এক পরিভাষায় বা এক একজন আমাকে এক এক এই স্পেসের মাধ্যমে চিনেন। তো যে যেভাবেই আমাকে চিনেন, অন্তত আমার মাধ্যমে যদি নিতে চান, আমি বলবো এহসাসের এই মধুটা যারা মধু লাভার বা মধু প্রোডাক্ট রেগুলার খান, আপনাদেরকে বলবো এহসাস কালেকশনে শুধু এক ধরনের মধু পাওয়া যাবে না, বাংলাদেশে যত ধরনের মধু আছে সব ধরনের মধু আপনার এহসাস কালেকশনে পেয়ে যাবেন। তো আমার সেম কথা, প্রথমত হচ্ছে কি আপনার টাকা বাঁচবে। আমরা মধু যেই দামে সেল করি, এহসাস কালেকশন আপনাকে যেই দামে মধু দিবে, চ্যালেঞ্জ করে বলতে পারি সেম দামে আপনাকে কেউ দিবে না, কেউ দিবে না। এটা আমি নিজেই মানে এই প্রত্যক্ষদর্শী, কারণ এহসাস কালেকশন শুরু হওয়ার আগে আমি নিজেও আজ থেকে প্রায় 5-6 বছর ধরে রেগুলার মধু খাই। তো আমি অনলাইন থেকে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে মধু নিজে কিনে খেয়েছি। যখন এহসাস কালেকশন থেকে প্রোডাক্ট নেওয়া শুরু করেছি, তখন দেখলাম যে দামের তফাৎ অনেক আর গুণগত মানের তফাৎটাও অনেক। হ্যাঁ, বাহির থেকে যে মধুগুলো আমি নিয়ে আসতাম ওগুলো থেকে কিছু কিছু ঘর মানে কিছু কিছু অনলাইন সেক্টরের মধুগুলো ভালো ছিল, আবার কিছু কিছু তারা মধুতে কি মিক্স করে আমি জানি না, বেশি দিন টিকে না, তারপরে মধুর স্বাদ যে কার্যকারিতা সেটা আমি পাইনি। তো আলহামদুলিল্লাহ এহসাস কালেকশন থেকে রেগুলার মধু খাচ্ছি, দামে যেমন গুণগত মানেও তেমন। তবে আপনারা যারা মধু লাভার আছেন আপনারা নিয়ে খেতে পারেন। আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি আপনারা যদি একবার মধু খান, যদি যারা মধু চিনেন আপনারা চাইলে সম্পূর্ণভাবে যেভাবে পারেন যাচাই বাছাই করে নিতে পারেন। এহসাস কালেকশনের পক্ষ থেকে চ্যালেঞ্জ থাকবে, আমাদের প্রোডাক্টে মানে এহসাস কালেকশনের কোনো প্রোডাক্টে কেউ ভেজাল মানে প্রমাণিত করতে পারবে না, এটা অসম্ভব। এই জন্য এটা বলার দরকার নেই আমার যে এত প্রমাণ করতে পারলে এত লক্ষ টাকা পুরস্কার, এত এত গলাবাজি করে লাভ নেই, কেন আপনি তো প্রমাণই পাবেন না, পুরস্কার আপনাকে দিয়ে লাভ কি বা পুরস্কার দিব কেন? তাহলে এই মধু আমাদের এখানে পেয়ে যাবেন, কালোজিরা মধু, সুন্দরবনে খলিশা আছে, মিক্স আছে, বড়ই ফুলের মধু আছে, সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু, সকল ধরনের মধু আপনারা পেয়ে যাবেন। এরপরে কথা বলবো আমাদের জনপ্রিয় একটি প্রোডাক্ট, যেটা বাসাবাড়িতে বলেন বা মায়েদের, আমাদের মায়েদের যারা রান্নাঘরে কাজ করে তাদের কাছে প্রিয় একটি প্রোডাক্ট হচ্ছে ঘি। ঘিয়ের নাম শুনলেই অনেকের মাথায় হাত, কারণ আমরা ঘিয়ের নাম শুনলেই বুঝি যে অনেক দাম, অনেক প্রাইস। আমাদের আগের যুগের রাজা বাদশারা এই ঘিটাকে বেশি প্রাধান্য দিত, তাদের প্রত্যেক খাবারের মধ্যে এই ঘি থাকতো এবং তেলের পরিবর্তে তারা ঘি ব্যবহার করতো, কারণ তৎকালীন সহ এই ঘিয়ের মানে মান এবং এটার মানে চাহিদা খুব প্রচণ্ড প্রচণ্ড বেশি ছিল, যার কারণে তারা সুস্থ ছিল, তাদের হায়াত বেশি ছিল, সব দিক থেকে তারা ফিট ছিল। কিন্তু বর্তমানে আমাদের এই ঘিটার দাম এত বাড়ানো হয়েছে, জনসাধারণ মানুষের ঘিয়ের নাম শুনলেই মানে ভয় পেয়ে যায়। হ্যাঁ, তো এই ঘি আমাদের কাছে এহসাস কালেকশন আপনি পাবেন ন্যায্য মূল্যে।
কারণ আমি প্রথমেই বলেছি Ahsas Collection লাভের জন্য ব্যবসা করে না, Ahsas Collection ব্যবসা করে প্রত্যেক ঘরে ঘরে যেন এহসাস কালেকশনের প্রোডাক্ট প্রত্যেক ঘরে ঘরে যায় এবং প্রত্যেক মানুষ অল্প মূল্যে যেন, ন্যায্য মূল্যে যেন তারা প্রোডাক্টটা কিনতে পারে, খেতে পারে, খেয়ে যেন সুস্থ থাকতে পারে। তো এহসাস কালেকশনে পেয়ে যাবেন জনপ্রিয় একটি খাবার ঘি। তো এই ঘি আমাদের এখান থেকে ন্যায্য মূল্যে পাবেন। পাশাপাশি আমাদের ঘি হচ্ছে 100% ঘি, দানাদার ঘি বলেন বা আপনি যেভাবে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারেন আপনি নিয়ে যাবেন। তবে আমার সাজেস্ট থাকবে, যারা আমাদের ভক্তবৃন্দ আছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদেরকে রেগুলার চিনেন, দেখেন, আমাদের নাশিদগুলো শোনেন, আমাদের ফিলিংস স্টোন ফাউন্ডেশনের কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনি যে সেক্টর থেকে ভিডিওটা দেখছেন আপনাকে বলবো ফিলিংস স্টোন ফাউন্ডেশনের কর্তৃক পরিচালিত Ahsas Collection, যেখানে আপনারা অর্গানিক ন্যাচারাল সকল ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন। তো ন্যায্য মূল্যে পাবেন। আমাদের বাজারে দেখতে পাই আমরা ঘি বিভিন্ন ক্যানে করে বা বক্সে করে লেভেল লাগিয়ে একেবারে চড়া দামে বিক্রি করে, যেটা আমি আগেও জানতাম যে ঘিয়ের মনে হয় দাম অনেকটাই বেশি, কিন্তু যখন আমরা নিজেরা ব্যবসা শুরু করি, যখন আমরা নিজেরা কিনে আনি পাইকারিতে, তখন চিন্তা করি যে পাইকারি যদি এত দাম, এই দাম হয়, তাহলে বাজারে এত টাকা বিক্রি করতেছে কেন? 1700 টাকা কেজি, 1600 টাকা কেজি, 1800 কেজি, 2000 কেজি, সর্বনিম্ন হয়তো আপনি বাজারে পাবেন 1400 থেকে 1500 টাকা কেজি, এর কমে কেউ আপনার সেল করে না। তা আমাদের Ahsas Collection এর চেয়ে কমে পাচ্ছেন, তবে 100% পিওর ঘি পাচ্ছেন। আমি আপনাদেরকে প্রথমে বলছি, যেই প্রোডাক্টটি আপনি Ahsas Collection পাবেন 100% পিওর জিনিস পাবেন। তারপর আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা যদিও না বললে নয়, একটি জনপ্রিয় প্রোডাক্ট, অনেক চমৎকার একটি প্রোডাক্ট, যেটাকে মানে বলতে গেলে মধুর মতো, কালোজিরা তেলের মতো, সকল রোগের মহা ওষুধ বলা হয়। চিয়া সিড যারা রেগুলার খায় তারা বুঝে আসলে চিয়া সিডের কার্যকারিতা কী। তো এই চিয়া সিড আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে ফ্রেশ কন্ডিশনের। আমরা এই চিয়া সিডগুলোকে কালেকশন করে সম্পূর্ণরূপে এগুলাকে একেবারে ঝেড়ে ময়লা মুক্ত করে একেবারে ফ্রেশ আমাদের চিয়া সিডগুলো, যদিও মানে আপনাদেরকে খুলে দেখানোর মতো সম্ভব না যেহেতু ক্যামেরার সামনে, ইনশাল্লাহ আমরা এটা নিয়ে এক্সট্রা একটা ভিডিও বানাবো, তখন আমাদের কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। তো এই চিয়া সিড আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে 100% পিওর, একেবারে অরিজিনাল, পাশাপাশি ফ্রেশ কন্ডিশন। আমি নিজেও আগে চিয়া সিড কিনে খেতাম, তো চিয়া সিডের মধ্যে অনেক সময় দেখা যাচ্ছে ছোটো ছোটো মানে অন্য কিছু পেতাম, ময়লা পেতাম বা থাকে, সবাই তো আর সবারগুলো না, অনেকগুলো আছে যে অনেক ফ্রেশ, অনেকে আছে ফ্রেশ চিয়া সিডকে কী করে ভালো বক্সে ঢুকিয়ে লেভেল লাগিয়ে বক্স কন্ডিশন করে চওড়া দামে সেল করে। না, আমাদের ভালো জিনিস, ন্যাচারাল জিনিস, হ্যাঁ, এগুলোকে ন্যাচারাল দেখতেই ভালো। এখন এটাকে আমি ক্যানে করে বা বক্সে করে একেবারে লেভেল টেবেল লাগিয়ে বক্স টক্স লাগিয়ে একেবারে নায়ক পাতলা খান বানাই আপনাকে 600 টাকার জিনিস আপনাকে 1200 টাকা বললে এখন আপনি তখন বলবেন, না এটা ঠিক আছে শাহরুখ খানের মতো দেখা যায়, তাহলে আপনি ঠকলেন।
আর যে বিক্রি করলো সেও জিতে গেল। তাহলে মাঝখানে কি হলো? মাঝখানে এটাকে ব্যবসা বলে না, এটাকে বলে এক প্রকার ডাকাতি বা জালিয়াতি। Ahsas Collection ডাকাতিও করতে রাজি না, জালিয়াতি করতে রাজি না, মানুষকে ঠকানোর চিন্তাও রাখে না। তাদের চিন্তা হচ্ছে গিয়ে ন্যায্য মূল্যে প্রোডাক্ট বিক্রি করব, মানুষ ন্যায্য মূল্যে প্রোডাক্ট খাবে, কারণ যেন সে অরিজিনাল প্রোডাক্টটা পায়, খেয়ে সুস্থ থাকে। তো এই চারটা প্রোডাক্ট আজকে আলোচনা করলাম। আমাদের এহসাস কালেকশনে আরও বিপুল প্রোডাক্ট পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো পেজের, ওই পেজে গিয়ে আপনারা অনেক কিছু পাবেন। ফুডের পাশাপাশি আপনারা আমাদের এখানে এহসাস কালেকশন ব্র্যান্ডের টি শার্ট পাবেন, টুপি পাবেন, পাগড়ি পাবেন, ইসলামিক অনেক কিছু পাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।